নিজেকে জননেতা বলে সে আবার মানুষের কাছে নেতা হওয়ার স্বপ্ন দেখে গত দু সালে পৌর নির্বাচনে বেলডাঙার পাঁচ নম্বর ওয়ার্ডে নির্দল হিসাবে তৃণমূলের টিকিট চেয়েছিল ওই হাসান এমএলএ কাছ থেকে তো টিকিট না পেয়ে পাঁচ নম্বর ওয়ার্ড থেকে নির্দলের প্রার্থী রূপে এবং ভোটের দাঁড়িয়ে ছিল দাঁড়াতেই পারে সবারই অধিকার আছে আমিও একবার নির্দলে দাঁড়িয়ে ছিলাম দু হাজার ষোলো সালে কিন্তু নির্দলে একটা কাউন্সিলরের ভোটে দাঁড়িয়ে নির্দলে মাত্র তিনশো কটা ভোট পেয়েছে তার বড় বড় কথা বলার কোথা থেকে অধিকার পাই আমরা বোধগম্য হয় না তো সে গত চারদিন আগে থেকে বেলডাঙ্গার কোন জমি মাফিয়া ওখানকার প্রচুর লোক আছে যারা জমি কেনা বেচার সঙ্গে যুক্ত কমটারির সঙ্গে যুক্ত ইন্টার বেলডাঙ্গা ওয়ান ব্লকের বিভিন্ন জায়গায় অনেক মানুষ তাদের রুটি রোজগারের জন্য করে আর ওখানকার যারা নেতা তারা তাদের সঙ্গে হিসা নেয় প্রশাসনও একটা অংশ তাদের সঙ্গে জেনে বুঝে জড়িত আছে তো যাই হোক নিয়ে আমাদের কোনো কথা বলার কোনো প্রয়োজনীয়তা নেই কিন্তু হঠাৎ করে আগে ওর ফেসবুক থেকে একটা বক্তব্য ডাউনলোড করে তাতে ও আমাকে টার্গেট করে বলে যে আমি নাকি ভরতপুরের বিধায়ক আমি ভরতপুরের বিষয়েই পাত্তা পাই না তো আমি আবার বেলডাঙ্গা বা রেজিনগর বা অন্য কোনো জায়গা নিয়ে কোনো কথা বলা আমার এখতিয়ার নাই সেটা ও ঠিক করবে তো আমি বিয়াল্লিশ বছরের রাজনীতিতে ও তো চ্যাং ওর থেকে অনেক রতি মহারতি কে চ্যালেঞ্জ করে আমি রাজনীতিটা করি তো আমার কাছে আমার রাজ্য নেত্রীর নির্দেশটাই হচ্ছে সবথেকে বড়ো কথা গত লোকসভা নির্বাচনে ইউসুফ পাঠানকে ক্যান্ডিডেট ডিকেল পাঠার পর আমি সাময়িক বিরোধিতা করেছিলাম সবাই জানে আমি কোনো কথা বলে সেই কথা থেকে উঠে না পরবর্তীকালে যখন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে ডেকে পাঠিয়েছিলেন উনিশে মার্চ আমি কলকাতায় গেছিলাম জ্যামাক কিস্তিতে গেছিলাম আমার নেতৃত্বর সঙ্গে আমি কথা বলেছি তাতে আমি চরম খুশি নেতৃত্বকে আমার বক্তব্য বলার পর নেতৃত্ব আমার প্রতি অনেক আস্থা রেখেছেন প্রকাশ করেছেন এবং আমাকে নিষ্ঠাবান দায়িত্ববান কর্মী হিসাবে ইউসুফ পাঠানের পরে ভোট করার জন্য নির্দেশ দিয়েছিলেন আমি তাদের নির্দেশটা পালন করেছি সেই নির্দেশ পালন করতে গিয়ে এখানকার যারা নেতা আছে এই জেলা সেসব নেতাদের প্রচন্ড গায়ে জ্বালা ধরেছে কারণ আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং বলছেন যে সুপ পাঠানকে জিতাতে হবে তার দায়িত্ব তোমাকে দিলাম এটা তাদের কাছে ভালো লাগেনি তাই তারা যতবার মমতা ব্যানার্জি এইসব কথা বলেছেন ততবার তারা এখানে আমার বিরুদ্ধে সোচ্চার হয়েছে বা আমাকে এমনকি ভরতপুর বিধানসভায় রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী কলকাতার মেয়র তার প্রোগ্রাম সেট আপ হচ্ছে ভরতপুর বিধানসভায় অথচ সেই প্রোগ্রামে আমি বিধায়ক আমি জানতে পারছি সেখানে অপূর্ব সরকার তার ছবিতে ছবিতে ছয় ব্লক সভাপতিদের বড় বড় কাটাও এবং ব্লক সভাপতিদের সাথে ডাইরেক্ট কন্টাক্ট করে তার ইউসুফ পাঠানের হয়ে প্রচার সভা আয়োজন করে দিচ্ছে বিধায়ক কিছু জানেন অথচ আমাকে ইউসুফ পাঠানকে পাঠানকে জেতানোর সাথে মমতা ব্যানার্জীর নির্দেশকে অক্ষর অক্ষরে পালন করার সাথে আমি তখন এই নির্যাতন বা এই অসম্মানকে কিছু গায়ে না রেখে আমি নির্বাচনটা করেছিলাম এবং সেই আধা তিনের বিনা নিমন্ত্রণে আমি নিজে গেছিলাম ভরতপুরে এবং তারা আমাকে বলেন জেলা অথচ আমাকে জানাচ্ছে না এই ধরনের টর্চারিং মেন্টালি টর্চারিং আমাদের নির্বাচন চলার খালি প্রায় মাস ধরে যে প্রচার বা যে পাঠান ক্যান্ডিডেট হিসাবে যে এখানে ছিল অধিকাংশ সময়টাই কাঁদি তার বহরমপুরে প্রচারেই ব্যস্ত ছিল তাকে আমাদের মতো এই যেখানে বেশি লিড দিলাম আমরা ভোটটা করালাম এইসব জায়গাতে আমাদের সঙ্গে একদিনও এক ঘন্টা সময় দেয়নি আমরা বারবার বলেছিলাম যে আমাদের এলাকাগুলো দেখতে চাইছে ক্যান্ডিডেটকে ভোট দেবে তো তাকে দেওয়া হোক কিন্তু তাদের হাতেই সব কিছু ছিল তাই তারা তাদের মন মতো করে সব প্রচার সূচি প্রোগ্রাম তারা করেছে তো আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশটাকে পালন করতে পেরেছি তাই আমি খুশি গর্বিত কাজে যারা এসব করেছে তারা তাদের বিবেকের কাছে জবাবদিহি করবে